Advice in this story. এই গল্পের মধ্যে একটি মূল্যবান উপদেশ আছে। This is good speech. এটি ভালো কথা। Oh boy, hey boy, your speech is not good. তোমার কথা ভালো না। There is honey in this box. এই বক্সের মধ্যে মধু আছে। And this honey is not pure. এই মধুটি খাঁটি না। This man is a Muslim writer and that woman is a non-Muslim writer. এই মানুষটি একজন মুসলিম লেখক এন্ড ওই মহিলাটি একজন অমুসলিম লেখক। They this is a fast train and that is a fast aeroplane. এটি একটি দ্রুতগামী রেলওয়ে এন্ড সেটি একটি দ্রুতগামী বিমান। There is hot tea in this cup. এই কাপের মধ্যে গরম চা আছে। This tea is very delicious. এই চাটি খুব সুস্বাদু। Is there sugar in this tea? এই চায়ের মধ্যে চিনি আছে। Yes, there is little sugar in it. এটার মধ্যে অল্প মানে কম চিনি আছে। This is a small cage. এটি একটি ছোট খাঁচা। There is a beautiful bird in this cage. এই খাঁচার মধ্যে একটি সুন্দর পাখি আছে। The bird is in its cage. এই এটির খাঁচায়, বার্ড পাখিটি এটির খাঁচায় আছে। This is a beautiful country. এটি একটি সুন্দর দেশ। This is our country. এটি আমাদের দেশ। Our country is very beautiful. আমাদের দেশটি খুব সুন্দর। There is a very old fort in our country. আমাদের দেশে এর মধ্যে একটি খুব পুরনো দুর্গ আছে। How is the flag of the country? দেশের পতাকাটি কেমন? Its flag is beautiful. এটার পতাকা সুন্দর। Is this a poor country? এটি কি গরিব দেশ? No, rather this is a rich country. না, বরং এটি একটি ধনী দেশ। Our country is rich and your country is poor. আমাদের দেশটি ধনী এবং তোমাদের দেশটি গরিব। This is a new tank. এটি একটি নতুন tank. The tank is big. ট্যাঙ্কটি বড়। This tank is fast. এই ট্যাঙ্কটি দ্রুত দ্রুতগামী। Its driver is a brave Mujahid. এটির দরজা একজন ড্রাইভার একজন সাহসী মুজাহিদ। Are you a coward? তুমি কি একজন ভীতু? No, I am a brave. আর না, আমি একজন সাহসী। The Muslim is brave and the disbeliever is coward. মুসলমানটি সাহসী এবং অবিশ্বাসীটি ভীতু। The Muslim is trustworthy and the disbeliever is a traitor. মুসলিম হয় বিশ্বস্ত এবং অবিশ্বাসী হয় বিশ্বাসঘাতক। The heart of the believer is the throne of Allah. বিশ্বাসীর হার্টের আল্লাহ আরশ আছে। There is no God but Allah is a good word. আল্লাহ ছাড়া মাবুদ নেই। আল্লাহ বার কিন্তু Allah is a good word. আল্লাহ একজন আহ, ভালো শব্দ। And it is the world word of Islam. এটি আহ, ই- ইসলামের শব্দ।
হুম, এটি ইসলামের শব্দ, এটি ইসলামের কালিমা। কালিমা মানে শব্দ। আচ্ছা, তারপর এটা বলেন বাংলাটা।
ওকে। এই কাফের এই কাফের আমাদের শত্রু এবং আল্লাহর শত্রু। This disbeliever is our enemy and Allah's enemy. জাইনাবের বাগানে
Allah's enemy, enemy, enemy,
enemy and Allah's enemy. জাইনাবের বাগানে একটি জাইনাবের বাগানে একটি বড় গোলাপ আছে।
Allah's enemy.
There is a big rose যা in big rose Zainab's garden.
In Zainab's garden.
গোলাপটি বড়। Zainab's garden. গোলাপটি বড় ও সুন্দর। The rose is big and nice. এই গোলাপটি কেমন? How is this rose? তা খুব সুন্দর। It is very nice. ফাতেমার আম্মা তার রান্নাঘরে আছেন। Fatema's mother is her is in her kitchen. তার হাতে একটি বড় চামচ আছে। There is a big spoon in her hand. হে বাসির, ও বাসির, তোমার মামা কোথায়? Where are your maternal uncle? তিনি গ্রামের বাড়িতে।
Where is, where is your maternal aunt? আর কেন হবে একজন না, where is.
O, where is your maternal aunt? তিনি গ্রামের বাড়িতে আছেন।
হুম,
He is in the house of the village. মাজেদের পকেটে একটি সুন্দর কলম আছে। There is a nice pen in Majed Majed's pocket. হে ফাতেমা, হো ফাতেমা, তোমার বান্ধবী কি তোমার কামরায় আছে? Is there is there your friend your room?
হয় নাই।
আমাদের
তোমার বান্ধবী কি তোমার কামরায় আছে? তোমার বান্ধবী, এটাই তো সাবজেক্ট, তাহলে কেন আর দেয়ার আসবে কেন? Is your friend in.
Is your friend in your room?
Hmm.
আমাদের মাদ্রাসায় একজন ভালো আলেম আছে। There is a good Alem in our madrasa. তার কাছে প্রচুর ইলম আছে। There is a lot of knowledge in to his. কার হৃদয় car
To him, to his না, টু হিম।
হিম।
হুম।
কার হৃদয়ে নূর আছে? স্যার, এই যে কার, এগুলা হচ্ছে যে মানে
কার হৃদয়ে, এই যে কার হৃদয়ের ইংলিশ কি? হুজ হার্ট, ঠিক না?
হুজ হার্ট, তাহলে কার হৃদয় মানে কার হৃদয়ের মধ্যে, তাহলে হবে ইন হুজ হার্ট, কার হৃদয়ের মধ্যে, কার হৃদয়ের মধ্যে is there light, কার হৃদয়ের মধ্যে নূর আছে।
হুম।
In whose heart is the light, কার হৃদয়ের মধ্যে নূর আছে।
এটা ভালো করে মানে এখনো ব্রেনটা ঢুকছে না।
আচ্ছা, কাউসার ভাই আছেন?
জি হুজুর।
শুনতেছেন আপনি?
জি।
আচ্ছা, আমার সাদা স্ক্রিনটা দেখা যায়?
জি।
সাদা স্ক্রিন মানে মাইক্রোসফট পিডিএফ দেখা যায়?
আগে লেখা পিডিএফ দেখা যায়। জি।
আচ্ছা, কি আমাদের বাক্যটা কি কার হৃদয়ে আ- নূর আছে নাকি?
নূর আছে। জি স্যার।
আচ্ছা,
Who has light in her in her heart না হুজুর?
না, কার হৃদয় এটা হচ্ছে আগে লিখতে হবে আমাদেরকে। আপনারা বলেন কার গাড়ি, এর ইংলিশ কি?
Whose car?
Whose কার, কার গাড়ি, হুজ কার, ঠিক না? তাহলে কার হৃদয়?
Whose heart?
হ্যাঁ।
হুজ হার্ট, কার হৃদয়। এখন হচ্ছে কার হৃদয়ের মধ্যে, তাহলে কার হৃদয়ের মধ্যে হইলে আগে ইন বসবে। ইন হুজ হার্ট, কার হৃদয়ের মধ্যে, বুঝতে পারছেন?
মধ্যে।
তাহলে কার হৃদয়ে মানে কার হৃদয়ের মধ্যে, তাহলে ইন হুজ হার্ট কি আছে, কার হৃদয়ের মধ্যে নূর আছে। তো নূরের ইংলিশ হচ্ছে light, L I L I G H T, light, ঠিক না? আর যেহেতু এটা প্রশ্নবোধক বাক্য, প্রশ্নবোধক বাক্যে ইজ সবসময় সামনে আসে। Is the light, in whose heart is the light, কার হৃদয়ের মধ্যে নূর আছে। এখানে নূরটি আছে বলতে, নূরটি বললে এটা মানে সুন্দর শোনা যায় না, এই জন্য দা মানে টি দেয় নেই, কিন্তু এখানে দা হবে। In whose heart is the light, ঠিক আছে, কার হৃদয়ের মধ্যে নূর আছে। অথবা এইভাবে হইতে পারে in whose heart is there light, এভাবে হইতে পারে, সমস্যা নেই। In whose heart is there light.
আর আপনার লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি লিখছেন?
লেখাগুলো দেখা যায় না।
লেখা তো দেখা যায়
লেখা দেখা যায় না?
না।
এখন
এখন দেখ, এখন দেখা যায়।
হ্যাঁ, এবার।
ইন হুজ হার্ট, কার হৃদয়ের মধ্যে is there light, আলো আছে। এখানে দেয়ার তো কোনো অর্থ নাই, আমরা জানি। তাহলে in whose heart is there light. আবার যদি বলি কার হৃদয়ের মধ্যে অন্ধকার আছে, তাহলে কি হবে? In whose
Heart
heart is
darkness.
is there darkness.
is there dark না, dark, D A R K, darkness,
Dark.
Darkness.
Sir, এখানে ছোট পিডিএফ তৈরি করতেন তাহলে মনে হয় বেশি ভাব প্র্যাকটিস করা ভালো হতো, তাহলে এটা মানে ব্রেনটে আসতো, এভাবে আসছে না।
darkness, darkness মানে অন্ধকার। বুঝি নাই।
স্যার, এটা নিয়ে যদি একটা পিডিএফ তৈরি করতেন ছোট করে তাহলে মনে হয় ভালো হতো।
এই নিয়মটা তো
আচ্ছা, এখন এখন বুঝতে পারছেন?
জি স্যার, এখন বুঝতে পারি, কিন্তু যে প্র্যাকটিস করা হয় না তো এই জন্য মানে এটা ব্রেন থেকে আবার চলে যায়, কারণ এর আগে এইভাবে বলছিলেন তো ব্রেনটা থাকে।
হুজ হার্ট, ঠিক আছে, এটা মনে হয়ে- এ- এরকম আরো অনেক বাক্য আছে সামনে, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। আচ্ছা, এবার হচ্ছে পড়েন, পিডিএফটা পড়েন। হ্যাঁ, পড়েন পিডিএফ।
কার হৃদয়ে নূর আছে? Whose heart is there light? And কার হৃদয়ে অন্ধকার আছে? Whose heart is there darkness? এই মহিলাটি সত্যবাদী এবং তার কথা সত্য। This woman is trustful and her speak is trustful.
World are true.
মাজেদের
বলেন, এই মহিলা সত্যবাদিনী।
মাজেদের গ্রামটি খুব পরিচ্ছন্ন।
This woman is trustful না বলে বলেন ট্রুথফুল, ঠিক আছে? সত্যবাদিনী মানে কি?
ও ট্রুথফুল।
হুম, বলেন ট্রুথফুল।
ট্রুথফুল।
হুম।
মাঝে গ্রাম খুব পরিচ্ছন্ন।
মাজেদের গ্রামে খুব গ্রামে না, মাজেদের গ্রামটি খুব পরিচ্ছন্ন। Majed village is very clean. তার গ্রামে একটি বড় মসজিদ এবং একটি বড় মাদ্রাসা আছে। There are a big mosque and a big madrasa in his village. জমিনের নিচে কি পানি আছে? Is there water under the ground? হ্যাঁ, জমিনের নিচে পানি আছে। Yes, there is water under the ground. এটি খুব সুন্দর গল্প। This is very nice story. গল্পটির নাম কি? What is the name of story? তার নাম একজন সৎ লোক। আহ, স্যার, তার নাম এখানে কি দিব তার হিসাবে?
কোনটা?
স্যার, ওই যে, হ্যাঁ, তার নাম একজন সৎ।
মানে তার নাম বলতে গল্পটির নাম, it's name.
Its name is honest man.
গল্পটির its name is an honest man. Hmm.
হে মাজেদ, ও মাজেদ, তোমার বন্ধু কেমন? How is your friend? সে কি বিনয়ী? Is he modest? হ্যাঁ, সে খুব বিনয়ী। Yes, he is very modest. খালেদের আব্বা রেলগাড়ির চালক এবং তার মামা সাইকেলের চালক। Khaled father is train driver and his maternal aunt is bicycle driver. কার কামরায় একটি নতুন বাতি আছে? In whose room a new light. Sir, এভাবে হবে না?
কোনটা?
কার কামরায় একটি নতুন বাতি আছে, পাঁচ নম্বরে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
In in whose room a new light.
In whose room, in whose room is there a new light, is there a new light, কার কামরায় একটি নতুন বাতি আছে।
There a new light. বাতিটি কার কামরায় আছে? The light the light is in whose room.
না না, বাতিটি কার কামরায় আছে, যে কার কামরা, এটা তো ডাব্লিউএইচ কোশ্চেন, এটা আগে আসবে। In whose room is the is the light, in whose room is the light.
Okay sir. তার সামনে একটি ছোট ব্ল্যাকবোর্ড আছে। In front of the in front of whose is there a small blackboard.
হ্যাঁ
Black G sir.
হ্যাঁ ঠিক আছে, বলেন।
ব্ল্যাকবোর্ডটি কার সামনে? In front of whose blackboard.
ব্ল্যাকবোর্ডটি কার সামনে? ইন ফ্রন্ট অফ হুজ না তো এখানে হুজ হবে না, এখানে হবে ইন ফ্রন্ট অফ হুম।
Whose
ও সামনেরটাও Whose বলছেন আপনি, প্রথমটা হুজ বলছিলেন, হুজ হবে না, এটা হবে ইন ফ্রন্ট অফ হুম, কার সামনে।
whom.
ইন ফ্রন্ট অফ হুম, কার সামনে আছে একটি ছোট blackboard. In front of whom is there a small blackboard, ব্ল্যাকবোর্ডটি কার সামনে?
O,
In front of whom is the blackboard, in front of whom.
মানে মানুষ বুঝালে স্যার, ওই যে মানুষ হিসাবে হুম না এ হ্যাঁ, এইটা স্যার আসে না মাথায়, মাথায় আসছে না।
মানুষ হিসেবে আর যাই হোক, এগুলো আস্তে আস্তে এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। কার সামনে, কার সামনে হইলে ইন ফ্রন্ট অফ হুম হবে, W H O M whom. কার সামনে, কার পিছনে, কার পাশে, কার কাছে।
জি।
কিন্তু যদি হয় কার গাড়িতে, এরকম হইলে তখন আবার হুজ হবে, ইন হুজ কার, কার গাড়িতে।
উম, জি স্যার, বুঝছি।
এগুলা এগুলা নিয়ে সামনে আরো অনেক প্র্যাকটিস আছে, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। ওকে, কাউসার ভাই শুনছেন? কাউসার ভাই শুনছেন আপনি?
জি হুজুর, শুনছি।
আচ্ছা, পড়াটা কি পুরোটা বুঝতে পারছেন? পারবেন আপনি?
আমি মোটামুটি চারটা পারবো বাংলাটার।
বাংলাটা চারটা পারবেন, নিচেরটা পারবেন না? পাঁচ নাম্বারটা।
পাঁচ নম্বরটা শেষ করতে পারি নাই, করতে পারি নাই।
খালেদার খালেদার আব্বা রেলগাড়ির চালক। Khaleda's father is the driver of the train.
খালেদার আব্বা রেলগাড়ির চালক। আর তার মা আর তার মামা সাইকেলের চালক। এন্ড তার মামা হইলে এখানে খালেদার কথা বলেছে, মানে মেয়ে।
সাইকেল চালান।
এন্ড হার ম্যাটারনাল আঙ্কল, মামা বলা হয়েছে জন্য maternal uncle. Her maternal uncle is the driver of the bicycle. কার কামরায় একটি নতুন বাতি আছে? In whose room is there a new light? বাতিটি কার কামরায় আছে? In whose room is the light? কার সামনে একটি ছোট ব্ল্যাকবোর্ড আছে? In in front of whom is there a new blackboard? ব্ল্যাকবোর্ডটি কার সামনে? In front of whom is the blackboard? ঠিক আছে।
আর
আচ্ছা, এই যে এখানে যে বাক্যগুলো দেওয়া আছে, আহ, কার কামরায় একটি নতুন বাতি আছে, বাতিটা কার সামনে আছে, কার সামনে একটা ব্ল্যাকবোর্ড আছে, এগুলো কি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করেন না?
জি, করে।
এগুলো তো এগুলো তো সব মানে প্রতিনিয়ত ব্যবহার করেন।
স্যার, ব্যবহার।
এই বাতিটা কার সামনে রে, এই এই হোসেন, বাতিটা কার সামনে? Dear Hossain, in front of whom is the light? এগুলো তো প্রতিনিয়ত ব্যবহার করেন, কিন্তু এই যে সিম্পল সিম্পল বাক্যগুলো তো কোথাও দেখায় না আপনাদেরকে। আচ্ছা, আপনাদেরকে হচ্ছে এটা কয় নাম্বার? আঠারো নাম্বার ছিল।
জি স্যার।
আচ্ছা, আপনারা যদি পিডিএফ গুলো যেগুলা দিচ্ছে, যে একশো থেকে এই এক থেকে একশো আঠারোটা, এগুলা যদি পুরোপুরি শেষ নাও করতে পারেন সমস্যা নেই, আপনাদেরকে তো এগুলা দিচ্ছি। আপনারা আমাদের কোর্সটা শেষ হওয়ার পরেও আশা আমার কাছে মনে হচ্ছে আপনারা এটা পুরোটা শেষ করতে পারবেন না। শেষ না হলে সমস্যা নেই, আমি এগুলো আপনাদেরকে দিয়ে দিব। আপনারা হচ্ছে কোর্সটা শেষ হওয়ার পরেও প্রতিদিন একটা করে পড়বেন অথবা দুই দিন একটা করে পড়বেন, পরে আমাদের গ্রুপে পোস্ট করে দিবেন, বাস এটা চলমান রাখবেন। তাহলে এই যে একশো আঠারোটা গল্প আছে, গল্পগুলা কিন্তু অনেক ইফেক্টিভ এবং আমাদের প্রতিনিয়ত এই বাক্যগুলো ব্যবহার হয়। হয়তো আপনি এখন পারতেছেন না সময়ের কারণে, আস্তে আস্তে তখন আবার প্র্যাকটিসটা করবেন, প্র্যাকটিস চালিয়ে গেলে দেখবেন আরো ভালো পারবেন। বুঝতে পারছেন?
জি স্যার।
আচ্ছা, এবং প্রতিনিয়ত হচ্ছে আপনারা ভিডিও করতে থাকবেন প্রতিনিয়ত, তাহলে ডে বাই ডে দেখবেন আপনার ইংলিশটা ইমপ্রুভ হচ্ছে, অন্যথায় ইমপ্রুভ।
জি স্যার, না এখন ভিডিও করার পরে একটু হলো মুখের জড়তা আগের চাইতে একটু মানে বেশি, মানে না বলতে পারছি এরকম মনে হয়।
হ্যাঁ, বলতে পারতেছেন, তারপর হচ্ছে ভয় দূর হচ্ছে, সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভয়, ভয় দূর হইতেছে।
জি স্যার।
হ্যাঁ, এ- আপনারা একটু চেষ্টা করতে থাকেন, দেখবেন ইনশাল্লাহ অনেক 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 ইমপ্রুভ হইব। মানে স্ট্রাকচার তো কয়েকটা, আপনার একটা কোর্সে যে স্ট্রাকচার গুলো দেখানো হয় এই স্ট্রাকচারের মধ্যেই পুরো দুনিয়ার ইংলিশ আছে, কিন্তু পুরো দুনিয়ার ইংলিশ আপনি প্র্যাকটিস করেন নাই বিধায় পারেন নাই। এই জন্য প্র্যাকটিস করার জন্য আপনাকে সবসময় ভিডিও বানাইতে হবে, যা দেখেন সেটা ইংলিশে বলতে হবে। আমি তো আর চার পাঁচ মাসের কোর্সে দুনিয়ার ইংলিশ শিখিতে পারুম না, ঠিক না? আমি আপনাকে একটা সিস্টেম দেখাই দিব, সেই সিস্টেম অনুযায়ী আপনি তারপর আবার প্র্যাকটিস চালাই যাবেন, তাহলে ইনশাল্লাহ আপনি ভালো করতে পারবেন।
সম্ভব।
এই যে আমাদের যে গল্পগুলো আছে, গল্পগুলা বাক্যগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, ঠিক না?
বাক্যগুলা বড় হচ্ছে এবং একটু কঠিন হচ্ছে, কঠিন না কিন্তু বাক্যগুলা বড় হচ্ছে, এগুলো হয়তো আপনাদের সময়ে কুলায় না বিধায় আপনারা পড়তে পারতেছেন না।
জি স্যার।
তো কোর্সটা শেষ হওয়ার পরে আপনারা আস্তে ধীরে আবার পড়বেন, ঠিক আছে? আচ্ছা,
তাহলে পিডিএফ গুলো দেন, আমি যে নামাজের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে।
নামাজের প্রস্তুতি। ও আজকে সাড়ে চারটে হয়ে গেল কীভাবে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অনেক সময় হয়ে গেছে।
চারটা বাইশ বেজে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের পড়া তো বই দিয়ে দিচ্ছে এবং পিডিএফ দিয়ে দিচ্ছে উনিশ নাম্বার। ঠিক আছে, সালাম আলাইকুম।